নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো কড়াইশুঁটি দুর্দান্ত স্বাদের একটি সুন্দর রেসিপি। এটি মুড়ির সাথে খাওয়া যেতে পারে, খুব ভালো লাগবে এই রেসিপিটি যদি তোমরা ট্রাই করো। এই রেসিপিটি দেখলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আমরা তখন খুব খেতাম এগুলো, খুব কষ্ট করে এই কড়াইশুঁটিগুলো আমি পেয়েছি, তার জন্য এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অতি অবশ্যই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এই কড়াইশুঁটিগুলোর নাম আমাদের এখানে বাংলা ভাষায় বলে খেসারি কড়ি। তার জন্য আমি এখানে নিয়েছি অনেকটা পরিমাণ খেসারি কড়ি। তাই আমি প্রথমে এই খেসারি কড়িগুলোকে ছাড়িয়ে নেব। বীজটা এইভাবে সুন্দর করে আমি ছাড়িয়ে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এবার আমি বেশ অনেকটা পরিমাণ এর মধ্যে দিয়েও দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ অনেকটা পরিমাণ লাগবে। দেওয়ার পরে এবার সুন্দর করে হালকা করে ভেজে নেব। লাল করে কোনো ভাজার দরকার নেই, হালকা এতে ভেজে নিলেই হবে। তো সুন্দরভাবে দেখো পেঁয়াজটাকে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার যে খেসারি কড়িটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটা আমি এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখবে এই কড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এবার গ্যাসের তাপটা একটু লোতে রেখে এইভাবে 2 থেকে 3 বার মতো ঢাকনা দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। তারপর দেখো দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে হাতা দিয়ে আবারও আমি সেম পদ্ধতিতে এইভাবে নেড়ে নেব। নাড়ানো হয়ে গেলে আবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে এবার হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে হলুদ আর লঙ্কার গুঁড়োর গন্ধটা না থাকে। এইভাবে পুরো রান্নাটা করবে, কিন্তু হালকা তাপে রান্নাটা তোমরা করবে। এরপর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ রোস্টেড জিরে গুঁড়ো। দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটা লেবু রস এইভাবে ছড়িয়ে দেবো। তোমরা এটা ট্রাই করো মুড়ির সাথে, খেতে অতি অসাধারণ লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে LIKE, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই SUBSCRIBE করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।